হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে ইউটিউবের একটি নতুন সমস্যা। অনেকের ফোনে ইউটিউব অ্যাপসটি চলতেছে না, আপডেট চাচ্ছে। তো এটা কিভাবে ঠিক করবেন আজকে দেখাবো। এই সমস্যাগুলো স্যামসাং ফোনে বেশি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, সমস্যাটি সমাধান করতে ফার্স্টে আপনারা ইউটিউবটি ডিজেবল করে দেবেন। দেখতেছেন অ্যাপটি আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ দেবেন youtube.com। Search দেওয়ার পর দেখতে পারতেছেন আপনার ইউটিউবের হোম পেজটি শো করছে। তো আপনারা উপরে কর্নারে থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পরে দেখতে পারতেছেন লেখা আছে, নিচে স্ক্রল করবেন, add home screen, add to home screen, এখানে ট্যাপ করবেন, অ্যাড করে দেবেন, অ্যাডে ট্যাপ করবেন। তো বন্ধুরা, তারপর আপনারা হোম স্ক্রিনে চলে যাবেন। হোম স্ক্রিনে চলে আসার পর দেখতে পারতেছেন এই যে ইউটিউবটি শো করতেছে। নতুনভাবে একটি ইউটিউব আপনার ডাউনলোড হয়ে গেছে। তো এখানে ট্যাপ করে চেক করে দেখতে পারেন আপনার প্রোফাইলটি ঠিক আছে কিনা। তো দেখতেছেন আমাদের ইউটিউবটি চলতেছে। তো এইভাবে আপনারা এটা সমাধান করবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে বা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক আর একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।